অর্গেন্ডের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, ইভেন হচ্ছে আমার হাতে দুইটা এত সুন্দর সুন্দর কালার আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিলাম। এই ড্রেসটা হচ্ছে আজকে আপনাদের দেখাবো। এত সুন্দর একটা হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে ড্রেসটা। ওড়নাটা প্রথমেই দেখাই, যেহেতু ওড়নাটা হচ্ছে শোকেজিং করা আছে উপরে। সো ওড়নাটা হচ্ছে একদম ফুল পাঁচ হাতের পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এই যে দেখেন, মানে কোয়ালিটি হচ্ছে, আমি আগে বলবো কি যে আপনার কোয়ালিটি দেখেন, তারপর হচ্ছে প্রাইস যেটা হয় ড্রেস পারচেজ করবেন। সো এটা ওড়নাটা দেখলে হচ্ছে সবার প্রথমে আপনারা প্রেমে পড়ে যাবেন, কারণ ওড়নাটা হচ্ছে পুরা পাঁচ হাতের একটা ওড়না। হ্যাঁ, এখন চলেন ড্রেসে যাই। এই যে আমাদের সুন্দর ড্রেসটা আছে, আমি যেটা পরে আছি খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে। এইটা না, এই যে দেখেন এই দিকটা হচ্ছে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা হচ্ছে সোনালী কালার সিকোয়েন্স করা আছে। ইভেন এই যে দেখেন নিচের যে পার্টটা আছে না, এটা এত চড়া পাড়ে ওয়ার্ক করা, মানে অমাইক। স্লিভসটা চাইলে ফুল স্লিভস করতে পারবেন, আমি হচ্ছে ফোর কোয়ার্টার করে বানিয়েছি। সো এইরকম একটা ড্রেস কেনা যায়। আর প্যান্টটা হচ্ছে আপনার চাইলে প্লাজো করে মেকিং করতে পারবেন, আমি প্যান্ট কাট করে মেকিং করেছি। চলেন এটার যে কালারগুলো আছে সেই কালারগুলো হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটার প্রথমে হচ্ছে যে কালারটা আমি দেখাবো, এইটা খুবই সুন্দর একটা বেস কালারের মধ্যে আছে, যেটা খুবই নাইস একটা গোল্ডেন কালার। এন্ড দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের অর্গেন্ডি আমাদের এই যে সুন্দর ড্রেসটা আছে, অ্যান্ড ড্রেসটা নেক পোর্শনটা হচ্ছে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা উইথ সিকোয়েন্সের ওয়ার্ক করা, যেটা দেখতে বেশ সুন্দর লাগছে। অ্যান্ড কাজটা খুবই পাকাপোক্ত, মানে হচ্ছে এত মিহি করে কাজ করা, হাতে ধরলে বুঝবেনই না এখানে কোনো কাজ আছে, ঠিক আছে? ইভেন খালি চোখে দেখাও যায় না, একদম সামনে থেকে দেখতে হবে। আর এই যে পুরোটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, প্রিন্টটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট করা, যেটা দেখতে যেমন সুন্দর তেমন qualityful, hundred percent colour guarantee আছে। যদি কালার উঠে যায় টাকা রিটার্ন পেয়ে যাবেন, কোনো কথা নেই। এটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের পার্টটা, খুবই নাইস করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত সুন্দর হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে অমাইক। হ্যাঁ, এই যে দেখেন সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাই the way, এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শনটা, এন্ড ড্রেসের বডি ষাট প্লাস হবে, আর কিছু লাগবে? ষাট প্লাস বডিতে হচ্ছে আপনারা কিন্তু এই যে আমাদের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর স্লিভসের কাপড়টা টোটালি সেপারেট, তার মানে হচ্ছে ড্রেসের যতটুকু কাপড় দেওয়া আছে ততটুকু কাপড়ই হচ্ছে আপনি জামার জন্য ইউজ করতে পারবেন। এর থেকে মজার ব্যাপার মনে হয় না আমার কাছে আর কিছু থাকতে পারে। এখন চলেন এটা ওড়নাটা দেখাই। ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাতের একটা ওড়না। এই যে দেখেন একদম পুরোটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা কিন্তু ওয়াশের পর অনেক সফট হয়ে যাবে। এটা যেহেতু হচ্ছে এখন জাস্ট মার দেয়া, সো এটা হচ্ছে একটু হার্ড লাগছে, বাট এটা যখন আপনার ওয়াশ করবেন জাস্ট লাইক আ মাখন, ঠিক আছে, একদম মাখনের মতো হয়ে যাবে। আর প্যান্টের কাপড় তো অলরেডি মাখনের মতো আছে প্যান্টের কাপড়টা, সো এক আই পড়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা। এই কালারটা কার কার পছন্দ হয়েছে একদম সত্যি করে বলবেন। এই কালারটা যার যার পছন্দ হবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। যেই পেজ থেকে হচ্ছে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সেই পেজে। এখন আমি চলে যাব এটার অ্যানাদার ওয়ান, অ্যান্ড এই কালারটা দেখেন কার কার পছন্দ হবে। এটা না একটু rose gold rose gold vibe দিচ্ছে, আবার হচ্ছে অ্যাট the same time এটা একটু ব্রাউন স্টোন দিচ্ছে। সো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? নেক পোর্শনের কাজটা দেখছেন, এমব্রয়ডারি ওয়ার্ক গুলা কাছে থেকে না দেখালে বোঝাই যাবে না যে এখানে এত সুন্দর কাজ করা। আর নিচে দামান পাটা দেখেন, কাউকে গিফট করবেন এই ঈদের মধ্যে, লাইক থাকে না বাসার মধ্যে আমাদের আম্মু খালা বা হচ্ছে আমাদের কাজিনও থাকে, তাদেরকে গিফট করার জন্য বেস্ট রিজনেবলের মধ্যে একটা ড্রেস, যেটা সবাই পরতে পারবে আর এত বেশি সুন্দর যেটা সবাই খুশি হয়ে যাবে, ঠিক আছে? আর কটন লাভার নাই এমন কেউ নাই, মেয়েরা মানে কটন লাভার। তো এটা হচ্ছে আমাদের ওড়নাটা, দেখেন কত বড়, একদম নামাজি আপু যারা আছে তারা মাথা টাথা দিয়ে এটা পরতে পারবে। আর সাথে করে ম্যাচিং করা পেয়ে যাচ্ছি আমরা সুন্দর এই প্যান্টের কাপড়টা, যেটা আমাদের কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে। অ্যান্ড প্রাইস পড়বে হচ্ছে মাত্র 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 তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর এই কোয়ালিটিফুল ড্রেসগুলো, যেগুলো হচ্ছে আপনারা যদি ঈদের মধ্যে পারচেজ করতে চান আপনাদেরকে একদম নিম্নে হচ্ছে ষোলো থেকে সতেরোশো টাকা বা দুই হাজার টাকার মতো হচ্ছে দোকানদার চেয়ে বসবে। সো এখনই হচ্ছে দেরি না করে অর্ডার ডান করে ফেলেন। বাই the way, ওড়নাটা দেখেন কত বড়, আমি হচ্ছে এভাবে একটু দেখাই, এই যে দেখেন, ঠিক আছে? এখন নিশ্চয়ই বুঝে গেছেন যে ওড়নাটা কত বড় অ্যান্ড কত সুন্দর একটা ড্রেস আছে। যার যার পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।